ইয়া আহলাল কিতাব ক্বাদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম আলা ফাতরাতিন মির রুসুলি আন তাকুলু মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর ফাকাদ জাআকুম বাশীরুন ওয়া নাযীর ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আহলে কিতাব, রাসূল প্রেরণের দীর্ঘ বিরতির পর তোমাদের মাঝে তোমাদের নিকট রাসূল এসেছেন, সে তোমাদের নিকট স্পষ্ট ব্যাখ্যা করেছেন, যাতে তোমরা বলতে না পারো যে আমাদের নিকট তো কোনো এমন কোনো সুসংবাদকারী আসে নাই, এমন কোনো সতর্ককারী আসে নাই। সুতরাং তোমাদের নিকট একজন সুসংবাদদাতা আমি পাঠিয়েছি, সতর্ককারী আমি পাঠিয়েছি, তোমরা সতর্ক হও। না বলতে পারো যেন যা পাঠাই নাই। আল্লাহ বলছেন আমি পাঠাইছি। নবীদের দীর্ঘ একটা, মানে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়ার পরে এর মাঝে দীর্ঘ একটা সময় মানুষ অন্যায় কাজ করতে করতে এমন নিম্ন পরিমাণে পর্যায়ে গেছিল। আমরা তো জানি জাহেলি যুগের কথা, মানুষ অন্যায় কাজ করতে করতে মানে একদম অন্তরটা পাথরের মতো হয়ে গেছে। মানুষ যখন একটা করে অন্যায় কাজ করে তার কলবের ভিতরে দাগ পড়তে থাকে, অন্তরটা কালো হওয়া শুরু করে দেয়। প্রথম যখন ছোট ছোট অন্যায় কাজ করে তখন দাগ পড়ে, এইভাবে অন্যায় কাজ যত বাড়তে থাকে তার কলবের ভিতরে দাগ পড়ে যায়, একটা পর্যায়ে এমন অবস্থা হয়ে যায় কলবটা মরে যায়। আল্লাহ বলছেন ফি কুলুবিহিম মারাদ।
আল্লাহ বলছেন কিছু মানুষের কলবে রোগ, মারাদ রোগ, রোগ সৃষ্টি হয়ে যায়,
কলব মরে যায়। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়ার পরে দীর্ঘ একটা সময় এই জমিনে কোনো নবী ছিল না। এই নবী না থাকার কারণে মানুষ আসমানি গ্রন্থ ভুলে গেছে, আসমানি শিক্ষা ভুলে গেছে। মানুষ কতটা নিচে নামতে পারে, শয়তান পর্যন্ত তাদেরকে দেখে লজ্জা পায়। কন্যা সন্তান হতো, কন্যা সন্তান হলে সেই সন্তানটাকে জীবিত পুঁতে ফেলতো, মাটির ভিতরে পুঁতে ফেলতো। যখন স্ত্রী গর্ভবতী হতো, স্ত্রীকে বলতো যাও বরদের কাছে চলে যাও, যদি কন্যা সন্তান হয় সন্তানটাকে তুমি ওই জায়গায় মেরে ফেলবা, ছেলে সন্তান হইলে নিয়ে আসবা। মানুষ কতটা নিচে নেমেছিল। উটকে পানি খাওয়াবে, মক্কায় মরুভূমির ভিতরে কিন্তু উটের খুব প্রচলন আছে। উটকে পানি খাওয়াবে, কে আগে পানি খাওয়াবে আর কে পানি পরে খাওয়াবে, এইটা নিয়ে যুগের পর যুগ বাবা যুদ্ধ করেছে, বাবা সংগ্রাম করেছে, সন্তান সেই যুদ্ধ চালিয়ে গেছে, সন্তানও শেষ করতে পারে নাই, নাতি সেই যুদ্ধ চালিয়ে গেছে। মানুষ কতটা নিচে নেমেছে। এমন হয়েছে সেই সময়কার ঘটনা, রাস্তা দিয়ে গর্ভবতী নারী যাচ্ছে, সেই গর্ভবতী নারীর দিকে তাকালো কয়েকজন যুবক মিলে, চিন্তা করতে লাগলো এই নারীর পেটের ভিতর যে সন্তানটা আছে সেই সন্তানটা ছেলে না মেয়ে, এই চিন্তা করতে লাগলো। দুইজনে এবার দুই দল, এবার দুইটা দল হয়ে গেল, এক দল বললো ছেলে, আর এক দল বললো মেয়ে। দুইজনে মানে বাজি বাঁধলো, দুইজনে বাজি ধরলো। এখন কেমনে শিওর হবে? সেই নারীকে ধরে নারীর পেট চিরে সন্তানটাকে বের করে আনলো। সন্তানটাকে বের করে আনার পরে তারা শিওর হতো, এবং তারা যখন যেই দল জিতে যেত, যেই পক্ষ জিতে যেত, তারা উল্লাস করতে থাকতো। এদিকে সন্তানটাও ছটফট করতে করতে মারা যেত, মাও ছটফট করতে করতে মারা যেত। এই নবী ছিল না। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানে উঠায় নেওয়ার পরে এই দীর্ঘ সময় এইরকম অন্যায় কাজ চলেছে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে রাসূলকে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই নবী আসার পরে এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন, রাসূল যখন আসছেন এই দুনিয়ায়, ওই সময়টাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ। এবং রাসূল যখন এই দুনিয়া থেকে চলে গেলেন, যখন মক্কা বিজয়ের পর রাসূল বললেন, আমার যুগ হলো সবচাইতে শ্রেষ্ঠ যুগ। সুবহানাল্লাহ। রাসূল যখন দুনিয়া আসলেন তখন ওই সময়টা ছিল কি জাহিলি যুগ। রাসূল যখন দুনিয়া থেকে বিদায় হলেন ওই সময় রাসূল বলছেন খায়রুল কুরুনি করনি, আমার যুগ সবচাইতে শ্রেষ্ঠ যুগ। সুবহানাল্লাহ। কেমনে হলো? এই কোরআনের মাধ্যমে। আজকে সেই কোরআন আপনার ঘরেও আছে, আমার ঘরেও আছে। কোরআন পড়ি না, বুঝি না। আমাদের সমাজে অশান্তি, ঘরে অশান্তি, মানে বাইরে যখন থাকে ঘরে গেলে আরো অশান্তি, সব জায়গায় অশান্তি। কেন অশান্তি? আমরা কোরআন পড়ি না, কোরআন বুঝি না, কোরআন মানি না, কোরআন কায়েম করি না। যেই সমাজে আল্লাহর বিধান, আল্লাহর কোরআন প্রতিষ্ঠা থাকবে, সেই সমাজে হয়তো অশান্তি হবে না। আমরা সেই দাওয়াতই দেই, এটাই নবীওয়ালা কাজ, নবীদের এই কাজ করেছেন, আমরা সেই কথাই বলি। আপনার আল্লাহর পথে আসেন, আল্লাহর জন্য আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। আপনি চেষ্টা করতে পারলেন, মানে প্রতিষ্ঠা করতে পারলেন না, আপনি প্রতিষ্ঠা করার চেষ্টা করতে করতে মারা গেলেন, আল্লাহ আপনাকে শহীদ মৃত্যু দান করেছেন। আপনি শেখার জন্য আপনি গেলেন, বৃদ্ধ হয়ে গেছেন, দাড়ি চুল পেকে গেছে, কথা বলতে পারেন না, এমন মানুষ যদি শেখার জন্য চলে যায়, আল্লাহর দ্বীন শেখার জন্য চেষ্টা করেন। রাসূল বলেছেন, ইসলামকে বোঝার জন্য, কোরআনকে বোঝার জন্য, দ্বীনি ইলম অর্জন করার জন্য যারা যায়, ওই সমস্ত ব্যক্তিদের পায়ের নিচে জান্নাতি ফেরেশতারা তাদের পাখাগুলো বিছাইয়ে দেয়। সুবহানাল্লাহ।
যারা ইলম অর্জন করার জন্য যায় তাদের পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছায় দেয়, তাদের দাম সবচেয়ে বেশি। কোনো আলেমের ব্যাপারে বলা হয় নাই, কোনো শহীদের ব্যাপারে এরকম বলা হয় না। শহীদদের আলাদা মর্যাদা আছে, আলেমদের আলাদা আলাদা মর্যাদা আছে। কিন্তু যারা ছাত্র, তলবে ইলম, ছাত্র বুড়া মানুষ হতে পারে, যুবক মানুষ হতে পারে, ছোট মানুষ হতে পারে। রাসূল বলছেন এরা যখন যায় তাদের পায়ের নিচে জান্নাতি ফেরেশতারা পাখা বিছিয়ে দেয়। ইমাম গাজালি রহমতুল্লাহ লম্বা গাড়ি নিয়ে বলবো না এখন, জাস্ট সংক্ষেপে বলছি। তিনি দেখেছেন তার পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছাই দিয়েছেন, তিনি সেগুলো নিজ চোখে দেখেছেন। সুবহানাল্লাহ। যদি কোনোদিন সময় হয় একটু বলবো ইনশাআল্লাহ। আমরা আমাদের আলোচনা চলে যাই। সম্মানিত হাজিরিন, নবী যখন ছিল না ওই সময়কার মানুষগুলো অন্যায় কাজে ধাবিত হতো। আসমানি শিক্ষা, কোরআনের শিক্ষা, ইসলামী শিক্ষা যখন না থাকে মানুষ নিচে যাইতে থাকে, অধপতন হতে থাকে। সেই কাজে হয়েছিল। আল্লাহ তাআলা তখন নবীকে পাঠাইলেন, বললেন যে তাকে সুসংবাদ দাও, সুসংবাদ এবং ভয় দেখাও। শুধু শুধু সুসংবাদ পেলে মানুষ ভালো হতে পারে না, ভয়ের প্রয়োজন আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ফাতিরের 24 নম্বর আয়াতে বলেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা। আমি রাসূলকে সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে এই জমিনে প্রেরণ করেছি। তিনি মানুষকে সুসংবাদ দিয়েছেন, জান্নাতের সুসংবাদ দিয়েছেন এবং মানুষকে সতর্ক করেছেন, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য মানুষকে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় সূরা আহজাবের 45 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আমি আপনাকে সাক্ষী, সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে এই জমিনের বুকে আপনাকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। সাক্ষী, সুসংবাদদাতা এবং সতর্ককারী, তিনটা কথা। শাহিদা, মুবাশশিরা ওয়া নাযীরা। সাক্ষী, রাসূল কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের বিপক্ষে সাক্ষী দেবে। ভালো করে বুঝবেন, কিছু মানুষের বিপক্ষে সাক্ষী দেবে, কিছু মানুষের পক্ষে সাক্ষী দেবে। রাসূল কাদের বিপক্ষে সাক্ষী দিবে? যারা ইসলামের ভিতরে ইসলামকে মানত, ইসলামের ভিতরে নতুন করে আবিষ্কার করবে। রাসূল হাদিসের ভিতরে বলেছেন, কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের সামনে আমি হাউজে কাউসারের পেয়ালা নিয়ে আমি বসে থাকবো, মানুষকে হাউজে কাউসারের পানি পান করানোর জন্য বসে দাঁড়িয়ে যাব। সেই সময় কাতারের পর কাতার এসে আমার উম্মতরা এসে আমার কাছ থেকে হাউজে কাউসারের পানি পান করবে। সুবহানাল্লাহ।
সেই পানি যদি কোনো ব্যক্তি একবার পান করতে পারে জিন্দেগিতে তার আর কোনোদিন পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই কাউসারের নামে সূরা নাযিল করে দিয়েছেন। আমার সঙ্গে সবাই পড়ুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কোরআনের সবচেয়ে ছোট সূরাটা কাউসার সূরা। রাসূল হাউজে কাউসার পান করার, মানুষকে পান করানোর জন্য যাবেন, সেই সময় রাসূল দেখতে পাবেন কিছু মানুষের সামনে একটা দেয়াল পড়ে গেছে, একটা পর্দা পড়ে গেছে। রাসূল আল্লাহ বলবে, আল্লাহ এরা তো আমার উম্মত, কেন তাদের সামনে পর্দা পড়ে গেল? তখন আল্লাহ তাআলা বলবেন, হে নবী, আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে এই মানুষগুলো ইসলামের ভিতরে বাড়াইছে, ইসলামের ভিতরে কমাইছে, বাড়াইছে, ইসলামের ভিতরে যেগুলো ইসলাম না সেগুলো ইসলামের নামে চালাই দিয়েছে, বেদাত চালু করেছে। হে নবী, এই কারণে তাদের সামনে আজকের এই পর্দা পড়ে গেছে। নাউজুবিল্লাহ। রাসূল কারো বিপক্ষে সাক্ষী দেবে, কাদের বিপক্ষে সাক্ষী দেবে? যে সমস্ত মানুষগুলো রাসূলকে নিয়ে গালি দিয়েছে, রাসূলকে নিয়ে কটাক্ষ করেছে, রাসূলকে নিয়ে ব্যঙ্গ করেছে, সেই মানুষগুলো তাদের বিপক্ষে কোনো প্রকার অবস্থান নেয় নাই। রাসূল কিন্তু যদি আপনাকে বলে আমায় গালি দিয়েছে, তুই কি করলি? রাসূল যদি এই প্রশ্ন করেন যে আপনারে যে আমার গালি দিচ্ছে, তুই কি করলি, কে কি করলি? ভারতের বুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একজন হিন্দু রাসূলকে নিয়ে কটাক্ষ করেছে। আমরা কি কোনো হিন্দুকে নিয়ে গালি দেই? হিন্দু মানে আমি তো এই যে কাজ করে 1.5 বছর, আপনার আমার মুখে কোনোদিন শুনছেন যে হিন্দু ধর্মের বিপক্ষে কোনো কথা বলছে? কোন আলেমের মুখে শুনছেন? কেউ বলে নাই। Bangladesh এ হিন্দুরা আছেন, জামাই আদরে আছে, কিন্তু ভারতের বুকে প্রায় সময় দেখা যায় মুসলমানদের উপর বিভিন্ন অত্যাচার করা হয়। বোরখা পরে যায় বিদ্যালয়ে, সেখানে অত্যাচার করা হয়, মুসলমান হত্যা করা হয়। আমরা তো প্রতিহিংসাতে বিশ্বাসী না। ওখানে যে তারা মুসলমান মানে আমরা যদি Bangladesh এ হিন্দুদেরকে মারি কেউ কিছু করতে পারবে? আমরা কিন্তু তা করি না। এটাই ইসলাম। ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। একটা রাষ্ট্রে অমুসলিম থাকবে, মুসলিম থাকবে, সবাই থাকবে, সবাই সেখানকার নাগরিক, সবার তাদের অধিকার আছে। আমরা তাদের অধিকার রক্ষা করি, কিন্তু ভারতে সেগুলো রক্ষা করতে পারে না। সম্মানিত হাজিরিন, রসুল যদি আমার প্রশ্ন করা যায় আমার গালি তুই কি করলি, অন্তত এইটুকু বলতে পারবো যে আল্লাহ রসুল, হে নবী, আমরা তাদের কিছু করতে পারি না, অন্তত তাদের মানে বিপক্ষে আমরা মিছিল করে সেটা আমরা করার চেষ্টা করেছি। আমাদের এখানকার দাবি যদি একটু উপকার হয়, এটা আমাদের জন্য। রসুল বিপক্ষে সাক্ষী দেবে, কারো পক্ষে সাক্ষী দেবে। রসুল বলছেন, রসুলকে আল্লাহ তাআলা বলছেন তিনি সাক্ষী হবেন, সুসংবাদদাতা। কিসের সুসংবাদ দিয়েছেন? জান্নাতের সুসংবাদ। দুনিয়া ভালো কাজ করবা, অন্যায় কাজ ছাড়বা, দিনের পথে চলবা, ইসলামী আন্দোলন করবা, ইসলামী আন্দোলনের পক্ষে থাকবা, তোমার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। রসুল এই শিক্ষাটা দিয়েছে। বিপক্ষে যাবে, তোমার দুনিয়ার কপাল তো পড়বেই, আখিরাতেও কপাল হিসেবে উঠতে হবে।
ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলা হলো, ওই সময় ব্যাঙ যে প্রস্রাব করছে, আপনার কাহিনী জানেন এগুলো? ব্যাঙ যে প্রস্রাব করতেছে, প্রশ্ন করা হলো ফেরেশতারা, এই তোর প্রস্রাবে কি এই আগুন নিভতে পারে? তখন ব্যাঙ বলছে, দেখো আমার প্রস্রাবে এই আগুন নিভবে না, আমি আল্লাহকে দেখাইতেছি, আল্লাহ আমার প্রস্রাবে আগুন নিভবে না, কিন্তু আমি যে ইব্রাহিমের পক্ষে আছি আমি আপনাকে সেটা প্রমাণ করলাম। ব্যাঙের প্রস্রাব কি পবিত্র না? আবার অন্যদিকে দেখেন কাকলাইশ রক্ত চোষা, সে যে মানে ফু দিতে আছে, প্রশ্ন করা হলো যে, ফেরেশতা প্রশ্ন করলো যে তুই কেন ফু দিতেছিস? তখন সে বলছে, আমি ফুদিতেছি এই কারণে যে আমি নমরুদকে বুঝাইতেছি যে নমরুদ, আমি তোমার পক্ষে আছি, তুমি কাজ চালাই যাও। আচ্ছা, এই কাকলাইশের ফুতে কি আগুন বারবার বাড়ার কথা? সে নমরুদের পক্ষে ছিল, এই পক্ষে থাকার কারণে কাকলাইশে এক পিটানে মারলে কিন্তু সব আছে। এখানে একজন প্রস্রাব করে ইব্রাহিমের পক্ষে থাকলো, এই কারণে আল্লাহ তাকে শ্রেষ্ঠ একটা প্রাণী হিসেবে কবুল করে নিলেন। আপনি যদি ইসলামী আন্দোলন না করতে পারেন, অন্তত পক্ষে থাকেন, পক্ষে থাকেন, আল্লাহর জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য পক্ষে থাকেন, ময়দানে কাজ না করতে পারেন পক্ষে থাকেন, ময়দানে কাজ করার চেষ্টা করতে হবে, যদি না পারেন পক্ষে থাকেন, আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। আর বিরুদ্ধে যাই না, কাকলা এসে অত কপাল করবে, আপনার মারলে মানে তখন নেকি হবে, মাফ করবেন, আমি মারতে বলতেছি না, কাকলাইশকে মারলে নেকি হবে। সম্মানিত হাজির, তো রসুল কারো পক্ষে সাক্ষী দিবে, কারো বিপক্ষে, এবং সতর্ককারী। রসুল সতর্ক করেছে যে এই কাজ করো না, অন্যায় কাজ করো না, ভালো কাজ করো, তোমার জন্য ভালো। এই কাজগুলো রসুল করে গেছেন, সেই কাজগুলো আমরা করি, আর সেই কাজগুলো করতে যে আমাদের অনেক সময় বাধার মানে সম্মুখীন হতে হয়। আমরা তো মানে আমাদের নিজেদের দিকে ডাকি না, আল্লাহর কোরআনের দিকে ডাকি, তাহলে সমস্যা কোথায়? আপনারাও জান্নাত চান, আমিও জান্নাত চাই, আমরা সবাই জান্নাতে যেতে চাই, তাহলে সমস্যা কোথায়? তারপরে সমস্যা হুজুরের রাজনীতি শুরু করছে, আর রাজনীতি করবে যত সব শয়তান করে রাজনীতি করবে, রসুল নিজে রাজনীতি করছেন।